আমরা আমাদের জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, মানে কি বলবো, ভুল করে যাই, গুনাহ করে যাই। আমরা অনেকে চাই যারা গুনাহগুলোকে মানে তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে চায়, ভালো পথে ফিরে আসতে চায়, তাহলে জীবনের সমস্ত গুনাহ মানে মাফ হয়ে যাওয়ার একটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে, যাতে করে আমাদের জীবনের সমস্ত গুনাহ, আগে আগে যা গুনাহ করেছি সব গুনাহ যাতে মাফ হয়ে যায়, সেরকমই একটি দোয়া পাঠ করতে হবে। তো সেই দোয়া আজকে আমি তোমাদেরকে পাঠ করে শোনাবো, কারণ আমাদের তো ভুলের শেষ নাই। মৃত্যু কখন হবে কেউ বলতে পারে না, কার যে মরণ কখন হবে, কিভাবে হবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝে না। মানুষ তো, আমরা তো সবাই টাকার পেছনে ছুটি, বাড়ি গাড়ি সব কিছুই আমার আমার বলে ভাবি, সব কিছুই নিজস্ব নিজের করে রাখতে চাই, কিন্তু আমার যে কখন মৃত্যু হবে আমি নিজেই জানি না। এই মুহূর্তেই আল্লাহ আমার জান যদি কবজ করার, আল্লাহ যদি আমাকে এ করে মনে করে, তাহলে আমাকে কিন্তু এক্ষুনি আল্লাহ তুলে নিতে পারে। তাই আমাদের তওবা করাটা কিন্তু খুবই প্রয়োজন। তো এই তওবাটা করলে নাকি জীবনের মানে যত গুনাহ আছে অতীতের সব গুনাই মাফ হয়ে যায়। তো যাই হোক, দোয়াটি এখন আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রাহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রাব্বি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটি পাঠ করলে কিন্তু আমার সঙ্গে সঙ্গে যদি আপনারাও পারেন তো পাঠ করলে পারা এই দোয়াটি মানে সঙ্গে সঙ্গেই কিন্তু পেছনের সব গুনাহ নাকি মাফ হয়। এই দোয়াটির জন্য আমি দেখেছি মিজানুর রহমান আজহারির আব্বু তিনি কিন্তু বলেছিলেন যে, কসম করে বলেছিলেন নাকি যে আমার সঙ্গে সঙ্গে দোয়াটা তোমরা পড়ো, তাহলে তোমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। সে নিজেই বলছে যে আমার সঙ্গে সঙ্গে পড়লেই পেছনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে এই মুহূর্তে। তো আশা করছি তোমরা সবাই এই দোয়াটি একবার হলেও পড়বে, দরকার হলে আমার শুনে শুনে একবার হলেও পড়ো। এই দোয়াটি পড়লেই পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।